আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ব্রুডিং করার জন্য সব কিছু রেডি করা হচ্ছে।
দেখি
আসলে মুরগির খামারের ক্ষেত্রে বাচ্চা ব্রুডিংটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আর কি। কারণ ব্রুডিং যদি ভালো না হয় তাহলে আপনার মুরগির খামারে লস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আর কি। ব্রুডিংয়েই মূলত আপনার মুরগির অবস্থা কীরকম হবে এটা বোঝা যায় আর কি। ব্রুডিং করার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। ব্রুটারের লাইট জ্বালানো, আপনার ধানের কুড়া ছিটানো, বিছিয়ে দেওয়া এবং কালাই দিয়ে
আমরা একটু মামা আমরা একটু মারি যেতে না।
পাট পাট করা আর কি, এটা আপনি দেখতে পাচ্ছেন। আসলে মূলত বোর্ডিংয়ের ক্ষেত্রে যেটি আপনি হয়, বোর্ডিংয়ের কারণেই আপনার বাচ্চার যে ইমিউনিটি আর কি, রোগ প্রতিরোধ ক্ষমতাটা এখানে বৃদ্ধি পায়। আপনার বাচ্চার যদি ব্রুডিং ভালো না হয়, কারণ হ্যাচারি থেকে ডিমগুলো ফুটে বের হওয়ার পরপরই বাচ্চাগুলো খামারে চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার যে ভেতরের কুসুম আছে, এই কুসুমটা সম্পূর্ণ নিঃশেষ হয় না, মিশে যায় না। আপনার বাচ্চার forty percent four forty percent কুসুম দেহের মধ্যে থেকে যায়, যেটি আপনার হচ্ছে তাপ তাপ দেওয়ার কারণেই ঠিক হয়ে যায়। আপনার যদি ধরেন একটি বাচ্চা যদি চল্লিশ গ্রাম হয় ওজন ফুটে বাড়ানোর পরেই, তাহলে সেটি আপনার চার গ্রাম তার কুসুম ভেতরে থেকে যায়। এই কুসুমটি তিন থেকে চার দিন যদি ভালোভাবে তাপ দেওয়া না হয় তাহলে শরীরের কুসুমের অবস্থা ওই রকমই থেকে যাবে এবং এই কুসুম থেকে পরবর্তীতে জীবাণু আক্রান্ত হয়ে বাচ্চা মারা যাবে, বাচ্চা অস্বাভাবিক হয়ে যাবে আর কি, বড় হবে না। যার কারণে আমাদের এটি করতে হবে, কারণ বোর্ডিংয়ের কারণে বাচ্চা বিভিন্ন ধকল থেকে রক্ষা পায়, বোর্ডিংয়ের কারণে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এটি আমাদের মূলত দুই থেকে তিন সপ্তাহ তাপমাত্রা মুরগির যে দেহ, এই দেহ বের হওয়ার পরে দুই থেকে তিন সপ্তাহ বাচ্চা তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারে না, যার কারণেই তাপমাত্রাটা একটু বেশি দিতে হয়। আমরা দেখতে পাচ্ছি যে মুরগির বাচ্চা ওঠানোর আগেই লাইটগুলো জ্বালিয়ে রাখা আছে, কারণ আপনার সেটা বাচ্চা উঠানোর চব্বিশ ঘন্টা পূর্ব থেকে তাপটা নিয়ন্ত্রণ করতে হবে। চব্বিশ ঘন্টা পূর্বে তাপটা নিয়ন্ত্রণ করতে হবে, যার কারণে আপনাকে লাইটগুলো জ্বালিয়ে রাখতে হবে। আপনার কত ডিগ্রি তাপমাত্রা দেবেন, এটি হচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা তিরানব্বই আপনার ফারেনহাইট।
চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা তিরানব্বইশো ফারেনহাইট আপনাকে দিতে হবে, যেটি আপনার মূলত পরে হচ্ছে একটি বাচ্চা সমান সমান দুই ডিগ্রি, একটি বাচ্চা সমান দুই ডিগ্রি তাপমাত্রা দিতে হবে, আর দুই ওয়ার্ড আর কি জ্বালাতে হবে। যদি আমরা হিসাব করে দেখি, একশো ওয়ার্ডের একটি বাল্বে আপনার হচ্ছে বিশ, একশো ওয়ার্ডের একটি বাল্বে আপনার একশোটি বাচ্চা আপনি তাপমাত্রা দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো তাপ দিয়ে রাখা হয়েছিল, রাত থেকে বাল্বগুলো জ্বালানো ছিল। বাচ্চা আসছে দুপুর দুইটার দিকে, দুইটা পর্যন্ত বাচ্চাগুলো তাপ দিয়ে রাখাই ছিল। এখানে পুরোপুরি তাপটা নিয়ন্ত্রণ করা আছে। মূলত আধুনিক খামারের ক্ষেত্রে আপনি তাপটা নিয়ন্ত্রণ করার জন্য মিটার যেটা আছে আর কি, মিটার ব্যবহার করা অতীব জরুরি। আপনারা খামার রেডি করার পূর্বে এগুলো পরিষ্কার করতে হবে, ভালোভাবে চুন দিতে হবে, স্প্রে করতে হবে, আর গুঁড়োগুলো জীবাণুমুক্ত করে নিতে হবে এবং পেপারগুলো জীবাণুমুক্ত করে নিয়ে এগুলো দিতে হবে আর কি। দেখতে পাচ্ছি বাচ্চা অলরেডি চলে আসছে এবং বাচ্চাগুলো সেটা নামানো হচ্ছে। এখানে একটি করে কার্টুনে পনেরোটি করে বাচ্চা আছে একটি করে খোপে। আর এই খামারটি সতেরোশো পাঁচশো পঞ্চাশটি বাচ্চা আছে, দুইটি বুটার করা হয়েছে। আর তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ করে আপনি আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, যেটি হচ্ছে মুরগির বাচ্চার অবস্থা উপরে নির্ভর করে তাপমাত্রা দিতে হয় আর কি। বাচ্চার অবস্থার উপরে নির্ভর করে তাপ প্রদান করতে হয়। অনেক সময় দেখা যায় বাচ্চা হা করে নিঃশ্বাস নিচ্ছে, সেক্ষেত্রে আপনার তাপমাত্রাটা কমিয়ে দিতে হবে। আবার বাচ্চা যদি জড়সড় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাপমাত্রাটা আরেকটু বাড়াইয়া দিতে হবে। এবং যে কয়দিন ব্রোডিং চলবে এই কয়দিন আপনার খামারের পর্দা পুরোটাই নামানো থাকবে, শুধু উপরের দিকে এক ফিট করে ফাঁকা রাখবেন, যেন ফার্মের যত গ্যাস আছে গ্যাসগুলো বের হয়ে যায়। কারণ গ্যাসগুলো যদি বের না হয়, এই গ্যাসের কারণে আপনার মুরগির ক্ষতি হতে পারে। এবং আরেকটা বিষয়, যখনই বাচ্চার কার্টুনগুলো নামানো শেষ হয়ে যাবে আপনারা অবশ্যই এই কার্টুনগুলো পুড়িয়ে ফেলবেন, কারণ এই কার্টুনগুলোতে অনেক জীবাণু থাকে। আর এই কার্টুনগুলো আপনারা পুড়িয়ে ফেলাটা সবচেয়ে উত্তম হবে, অথবা মাটির নিচে পুঁতিয়ে রাখবেন।
দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে। এবং এই বাচ্চাগুলো নামানোর পর আমরা কতক্ষণ পরে খাবার দেব, এটি মূলত বাচ্চাগুলো নামানোর পরে আমাদেরকে পানি দিতে হবে, সেটি হচ্ছে গ্লুকোজের পানি অথবা স্যালাইন। কারণ বাচ্চাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, যার কারণে বাচ্চার অনেকটা ধকল আছে, এই ধকলগুলো যেন কেটে ওঠে, যার কারণে আপনারা স্যালাইন অথবা গ্লুকোজ ব্যবহার করবেন দুই ঘন্টা অথবা ছয় ঘন্টা। এটি ব্যবহার করার পর আপনার দুই ঘন্টা পরে বাচ্চাগুলোকে খাবার দিবেন। আপনারা দুই ঘন্টা স্যালাইনের পানিটা দেওয়ার পর দুই ঘন্টা পর বাচ্চাকে খাবার দেবেন। এটিতে মূলত দুই ঘন্টা পর খাবার দিলে অনেকটাই উপকার আছে আর কি। বাচ্চার পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আপনারা দিতে পারবেন। আর সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রোডিংয়ের বাচ্চা নামানোর যে বিষয়গুলো এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমি বললাম, এই ব্রোডিংটাই বাচ্চার জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ব্রোডিংয়ে যদি আপনার কম বেশি হয় তাহলে আরেকটি গুরুত্বপূর্ণ রোগ দেখা দেয়। ব্রোডিংয়ের তাপমাত্রা কম হলে মানে মুরগির যে পানি ধরে, তলপেটে পানি জমা হয়, এই ব্রোডিংয়ের তাপমাত্রা কম হলে মুরগির তলপেটে পানি জমার সম্ভাবনাটাই বেশি। যেটি বললাম যে মুরগির কুসুমটা দেহের সঙ্গে মিশিয়ে যায় না এবং এই কুসুমটা থেকে জীবাণু তৈরি হয় এবং মুরগির তলপেটে পানি হয়, মুরগির হজম শক্তি কমে যায়। মুরগি যে পানিগুলো খায়, পানিগুলো দেহের সঙ্গে মিশিয়ে না গিয়ে তলপেটে জমা হয় এবং পানি ধরে যায়। এই পানি ধরার রোগটা অনেকটাই মুরগির ক্ষতি করে আর কি। মুরগি অনেক সময় মারা যায়, মুরগি খাবার খায় না, বড় হয় না। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা আমার ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিওগুলো কীভাবে ভালো করা পরামর্শ দিবেন আর কি। এবং এই শেডের বাচ্চা উঠানো হয়েছে, আবার আপনাদের সামনে নতুন নতুন যে বিষয়গুলো আছে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এই আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা নিজেদের খামারগুলো পরিচর্যা করবেন, সুন্দর করবেন, কারণ মুরগির বাজার একেবারেই খারাপ। এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।